তো দুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে শুধু ত্রিপুরাতে না সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আপনারা দেখেছেন শিলচর আসাম মানে আসামের শিলচর তারপর অন্যান্য নর্থ ইস্টের বহু জায়গা অরণাচলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে সেখানে তো আরও প্রচুর মানে ওইখানে ক্ষয়ক্ষতি হয়েছে তো এখানে আজকে আমি এখানে এলাম ওয়েস্ট ডিস্ট্রিক্টে আজকে এবং আজকে মিলে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং আমাদের আগরতলা একটা সুবিধা হয়েছে জল কিন্তু এখানে জমেছিল কিন্তু দেখা গেছে জলটা কিন্তু সরে গেছে মানে অর্থাৎ বেশি পরিমাণে বৃষ্টি হয়েছে কিন্তু জলটা কিন্তু সরে যাওয়াতে একটা প্রমাণ হয়েছে যে জলের রাস্তা বেরোয়া বের বেরিয়ে যাওয়ার রাস্তা কিন্তু ঠিক আছে এটা নিয়ে অনেকে অনেক কথা বলছি তো এখন কিন্তু এটা আমরা বলতে পারলাম যে না আমাদের বিকে সন্দেহ হয়েছিল যে এত জল কি করে জমবে দেখা গেলো ছুটন বাদেই জলটা কিন্তু বেরিয়ে যাবে তো এখানে আজকে এলাম আমরা আমরা শ্রীলঙ্কা বস্তি দিয়ে গেছি আরও কয়েকটা জায়গায় যাবো প্রতাপ করে যাবে আমার বিধানসভার মধ্যেও কয়েকটা জায়গা আছে সেখানেও আমরা যাব বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত প্রায় চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটার মতো আমার হচ্ছে যার খবর আছে এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে যেখানে আসে পরীক্ষা নিরীক্ষা করে খেলতে যাতে অসুবিধা না হয় স্যানিটারির ব্যবস্থাও যেটা ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়ে এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এসডিআরএফ এন ডি এরাও কিন্তু এবং ভলেন্টিয়ার আপদান যারা ওরাও কিন্তু করছে তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সব সবসময় আমরা জানি এই অবস্থার আমরা আমরাও কতটুকু রেডি আছি এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে আমাদের খোসুলা মিউনিসিপ্যালটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এখন কথা হচ্ছে যে যারা এখনও বাচ্চা যে ঘর ছেড়ে আসবে না তাদের কাছে আমি একটাই নিবেদন করব যে কোনো সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ স্থলে যেন চলে আসে এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে ওদেরকে আমি করতে চাই তারপরে একটু অসুবিধা হয় অনেক প্রবলেম হয় গত বছর আপনারা দেখেছেন কী অবস্থা হয় তো আমি একটাই আবেদন থাকবো যারা এখনও মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং এটা মানে প্রপার আশ্রয়স্থল যেটা নিরাপত্তা নিয়ে পশ্চিম থেকে কয়টা শিবির মধ্যে শিবির আশ্রয় তো আছে অনেক জায়গায় আমার একটু বললাম একটু আগে প্রায় চব্বিশ থেকে পঁচিশটার মতো হয়তো আরও বেশিও হতে পারে তো সেই জায়গার মধ্যে অব্দি শিবির করা যায় যে নদীগুলো রয়েছে হাওড়া গুমদি এই নদীগুলো জল কি বৃদ্ধি পাচ্ছে না কম থেকে কম হাওড়া নদীর তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে বিশেষ করে আমাদের বরমরা এইসব জায়গা থেকে জলটা আসে এখান থেকেই জলটা আসছে তো এই একটা অসুবিধা আরেকটা হচ্ছে চাটা খালে জোর করে জলটা বেশি হয়ে যাওয়াতে চাটা খালে গিয়ে জলটা পড়বে আগে পাম্প মোড়ি বাগতলা শহরে সবচেয়ে চলছে একটা জায়গার মধ্যে এটা মানে ডিস্টার্ব করছিল সেটার পরিবর্তে আরেকটা পাম্প সেখানে দেওয়া হয় তো সেদিকে নজর আছে মেয়র সাহেবও আছেন আমাদের রাজ্যসভার সদস্য আছে লোকও আছেন তো সব মিলে আমাদের সব যারা কার্যকর্তারা সবাই কিন্তু জাপিয়ে পড়েছে পুলিশ বাহিনীর থেকে এবং আমাদের স্বাস্থ্য বিভাগ থেকে জিজ্ঞেস থেকে আমাদের সেক্রেটারি মহাদেয় জিজ্ঞেস উনি আমার সাথে আছেন ডিএম সাহেবও আছেন তো সবাই আমরা নজরে রাখি তীক্ষণ নজর রাখি কোনো অবস্থায় কোনো জায়গায় সমস্যা না হয় অন্য অন্য মধ্যে পক্ষে কি রকম অন্যান্য জায়গায় দুপুর আছে আমার কাছে এখন যে খবর আছে কৈলাস শহরে একটু সমস্যা আছে বাকি এখনও কিছু নিরাপদ কিন্তু আমরা তো বলতে পারি না কখন কী হবে অবস্থা আছে তো যাই হোক আমরা থ্যাংক ইউ